আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আমি একটি সাম্মাম ফলের বাগানে আসছি। এটি আমাদের আব্দুল্লাহ মামু গাছ লাগাইছে নতুন করে, সাম্মাম ফল আমাদের এলাকায় নতুন। তো কেমন হয়েছে জানাবেন। দেখেন এই ফলটি অনেক বড় হয়েছে, কিন্তু ফলগুলো পাকতেছে না। যারা জানেন এই বিষয়ে অভিজ্ঞ আছে যাদের, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আর শরীফুল, তো কাউসারও ছিল সাথে এবং রিফাত, সবাই মিলে আসছি। তারা ক্যামেরার সামনে আসতে প্রস্তুত না। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো বাড়িতে যাওয়ার সময় আবার প্রচণ্ড বাতাস হচ্ছে। বাতাসের মধ্যে দেখুন আমাদের এই মাঠগুলো কত সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে।